আজকে আমাদের কাছে আছে বাইলা মাছ। আব্বা সবসময় বলে বাইলা মাছ নিয়ে খালে বিলে অনেক পাওয়া গেত, তা জেনারেশনের লোক বাইলা মাছ খুবই পছন্দ করে। বাইলা মাছের চচ্চড়িটা অবশ্য এখন অন্য হিসাব, বাইলা মাছ এখন হাজারের নিচে কোনোভাবেও নেই, সেটা বড়টা হোক ছোটোটা হোক আর মাঝারিটা। যাই হোক, আজকে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে ছোটো বাইলা এবং সেটাকে আমরা হলো চচ্চড়ি করব পেঁয়াজ এবং টমেটো দিয়ে। সবার প্রথম হলো আম্মু তেল নিয়ে নেয়, তেলের মধ্যে পেঁয়াজ দেওয়ার পর ভালো মতো এটাকে মাঝারি বাগার দিয়ে নেবে, অর্থাৎ বাদামি কালার, একবারে কিন্তু ভেজে নেবে না। আমরা এখানে ভিডিওটা একটু ফাস্ট ফরওয়ার্ড করে দিই, কারণ পেঁয়াজটা 10 থেকে 15 মিনিট সময় নেয়। এই যে আম্মু এখানে পেঁয়াজ রেখে দিছে, আরও কিছু অ্যাড করে নিল, কারণ পেঁয়াজটা দিলে আপনার চচ্চড়িটা ভালো হয়, পেঁয়াজটা অ্যাড করলে ভালো হয়। মোটামুটি যেখানে রেডি, এখানে আম্মু রসুন বাটা অ্যাড করে দিল এবং একটু পানি। আপনারাও জানেন মাছের সময় একটু পানি অ্যাড করে দিতে হয়, এবার যখন মশলাটা কষে আসে এবং পেঁয়াজটা ভুনা ভুনা হয়ে আসে ওখানে পানি দিলে ভালো হয়। যাই হোক, পানি অ্যাড হয়ে গেছে। এখানে আমাদের হলুদ গুঁড়ো এবং মরিচ গুঁড়ো এসে পড়বে, খুবই ইম্পর্ট্যান্ট একটা জিনিস। হলুদ গুঁড়ো মরিচ গুঁড়ো ছাড়া রান্না বাঙালির কোনোভাবেও সম্ভব না। ওকে, হলুদ গুঁড়া, এরপর কিছু পর আম্মু মরিচ গুঁড়ো অ্যাড করে দিল, কালারই চেঞ্জ, কালারটা এখন একটু ভালো লাগছে। এই যে এখানে হলো আমাদের একবারে ধোয়া ছোটো বাইলাগুলো রেডি। বাইলাটা চচ্চড়ি করবো, এটা কিন্তু আমরা ভেজে নিইনি, কাঁচাটাই থাকবে, কারণ এভাবেই চচ্চড়িটা মজা হয়। ভাজা হলে চচ্চড়িটা কিন্তু ভালো লাগে না কোনো সময়। এখানে আম্মু আর একটু পানি অ্যাড করে দিল, যেহেতু মশলা কষে এসেছে। এটা 5 মিনিট রাখার পর এই যে আম্মু এখন টমেটো অ্যাড করলো, শুরুতে পেঁয়াজ ছিল, এখন টমেটো। এরপর আমরা হলো এখানে মাছটা অ্যাড করবো। টমেটো কিন্তু খুব দ্রুত রান্না হয়ে যায়, সবাই আপনারা জানেন। এরপরে একটা একটা করে আম্মু বাইলাগুলো অ্যাড করে দিল। এটা ছোটো বাইলা, ছোটো বাইলার টেস্ট কিন্তু একমতো, আবার বড় বাইলার টেস্ট আরেক মতো। আপনাদের যার যেটা পছন্দ অবশ্যই আমাদের জানাবেন, ওই হিসাবে আমরা আপনার সাথে রেসিপি শেয়ার করব। এখন হলো আম্মু এটাকে ভালো মতো মিক্স করে দিচ্ছে কারিটার সাথে এবং এটাকে ঢেকে দিবে যাতে মশলাটা কষে আসে। তার পূর্বে আম্মু লবণ অ্যাড করে দেবো, কারণ শুরুতে আমরা কিন্তু লবণ অ্যাড করিনি। এই যে আম্মু এখানে হলো একটু মরিচ অ্যাড করে দিচ্ছে, হালকা ঝাল এবং ঘ্রাণের জন্য। মরিচটা কিন্তু মেনলি দেওয়া হয় ঘ্রাণের জন্য। যদি আপনারা ঝাল একটু বেশি খেতে পছন্দ করেন তাহলে মরিচ আরও দুইটা বেশি অ্যাড করে নেবেন। যাই হোক, আম্মুর এখানে সব ইনগ্রিডিয়েন্টস দেওয়া শেষ, উপাদান শেষ, ঢেকে দিবে। খেলা এখন আস্তে আস্তে স্লো কুকে হবে। আমরা কিছুক্ষণ পর আসলাম, এই দেখেন কালার চেঞ্জ হয়ে গেছে, মশলা কিন্তু কষেছে, পানি কমে গিয়েছে, মশলা এই ফিশ রেডি টু ইট। আম্মু এটাকে নামিয়ে রাখলো, আমাদের মাছ রেডি। আপনাদের এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, রান্না করে অবশ্যই জানাবেন খাবারটা কেমন হয়েছে। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম। এবং একটাই রিকোয়েস্ট, লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন।